কাফেলা কি শুরু করছে এই দেন সেলাই মেশিন লেজে লাইছে। মানে এমন কোন জিনিস মানে বাদ নাই তারা আপনাদের জন্য না নিয়ে আসছে এবার দেন মা বোনদের জন্য ইনস্ট্যান্ট সেলাই মেশিন এই সেলাই মেশিন আপনি ভ্যানিটু ব্যাগ লেজে যে দূরে পারবেন আপনার গেঁদু খেলতে যে প্যান্ট ছিঁড়ে গেছে অথবা গেঁদুর বাপের লুঙ্গি ছিঁড়ে গেছে অথবা আপনার বোরকা ছিঁড়ে গেছে থিপি ছিঁড়ে গেছে ইনস্ট্যান্ট আপনি রিক্সার পর বইছে ভ্যানের পর বইসে অটোতে বইসে সেলাই করে ফেলাইতে পারবেন এই সেলাই মেশিন কিন্তু এই যে এই সুইচ আছে এটা আপনি এই কলের পর রেখেও সেলাই করতে পারবেন আবার এর সাথে একটা এই পা দিয়ে পামস মেশিন আছে ওইটা পা দিয়ে পাড়া দিয়ে ধৈর্য আপনি সেলাই করতে পারবেন যে ভাবে সেলাই করতে পারবেন হাই এবং লো ভাবে সেলাই করতে পারবেন এরকম একটা ইউনিক সেলাই মেশিন যদি আপনার ঘরে থাকে খালি আপনার বাসা সেলাই না মহল্লা সবাই দইরে আসবে একটু সেললেই বলবে ভাবি আমার একটু সেলাই করে দেন আর যদি আপনার কপাল ভালো থাকে এই ছোট্ট একটা সেলাই মেশিন আপনাকে উমরাইও নিয়ে যেতে পারে এছাড়া বাইকও যেতে পারেন আপনার দেউ জন্য এছাড়া লক্ষ লক্ষ টাকার পুরস্কার তো আছেই তবে এইবার কিন্তু ওমরার বাইক একজন জিতবে না পাঁচ জনকে পাঁচটা বাইক দেওয়া হবে পাঁচজনকে ওমরা করানো হবে প্রত্যেক মাসের শেষ সপ্তাহে ড্র আমরা কিন্তু অলরেডি ছয় জনকে ছয়টা বাইক দিয়ে দিছি আপনারা কেনতে থাকেন আপনার কপালে লেগে গেলে আপনাকে আমরা বাইক দিতে আসতে আসি অতি শীঘ্রই কাফেলা স্বপ্ন পূরণে আস্থার নাম